প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো ছাদ বাগান নিয়ে। যারা হচ্ছে ছাদ বাগান করেন, অনেকেই বুঝে করেন, অনেকেই একটু না বুঝে বোঝার চেষ্টা করেন, শুরু করেন। দেখা যাচ্ছে যে আমরা অল্প মাটিতে বিভিন্ন শাক সবজি, বিভিন্ন ফলের গাছ আমরা লাগাই, ফুল, এগুলো অনেক কিছুই থাকে, যেমন মরিচ গাছ, পুঁই শাক, মূলা টুলা, অনেকে অনেক কিছু করেন। আসলে যার যার শৌখিনতার উপর এগুলো নির্ভর করে। এগুলো হচ্ছে যে আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে আমরা যখন বৃক্ষরোপণ করতেছি অথবা শাকসবজি করতেছি, অল্প মাটির ভিতরে করতেছি, সেই বৃক্ষের জন্য ফল বা সবজি যেটাই হোক সেটার জন্য যে পরিমাণ এনার্জি বা প্রোটিন দরকার, ক্যালসিয়াম দরকার, সেটা কিন্তু মাটির থেকে পাচ্ছে না, কারণ সেই মাটির উর্বরতা শক্তিটা কমে যাচ্ছে। কারণ হচ্ছে অল্প মাটি, আর আপনারা যে পরিমাণ আমরা গাছ দিয়ে একটা বড় গাছ দিচ্ছি, তার মধ্যে অল্প মাটি দিচ্ছি, সর্বোচ্চ আমরা 50 থেকে 60 কেজি মাটি দিচ্ছি, আবার টপে দেওয়া যাচ্ছে যে 10 থেকে 15 কেজি বা 20 কেজি মাটি দিচ্ছি। সেই মাটির যে শোষণ ক্ষমতা সেটাকে গাছ টেনে নিয়ে যাচ্ছে, তখন হচ্ছে যে মাটির উর্বরতাটাকে নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমরা হচ্ছে এই বিষয়গুলো চিন্তা করে আমরা চায়না থেকে নিয়ে আসছি ডিমের খোসার থেকে যে পাউডারটা হয়, এগশেল পাউডার, টোটালি হচ্ছে অর্গানিক। এটা হচ্ছে ছোট ছোট টবে এক চামচ করে দিতে পারেন, এক চামচ করে দিলে দেখা যাচ্ছে মাটির উর্বরতা শক্তি বাড়বে, গাছের সতেজ ভাবটা চলে আসবে, ফুল অথবা ফল যে গাছই হোক সেটা থেকে অনেক সুন্দর হচ্ছে বা বেশি হচ্ছে, গাছটা সবুজ হচ্ছে, পানিও কম দেওয়া লাগতেছে। কারণ হচ্ছে ডিমের খোসা হচ্ছে মাটির উর্বরতা শক্তিটা বাড়া, পানি শোষণ ক্ষমতা তার অনেক বেশি থাকে। আপনি একবার পানি দিচ্ছেন, সে পানিটা ধরে রাখতেছে, এবং ফল ফুল যেটাই যে গাছগুলি লাগাচ্ছেন সে হচ্ছে অনেক সুন্দরভাবে ফল অথবা ফুল গাছ বা সবজি গাছ সে তার পরিমাণ মতো সে পুষ্টিটা নিতে পারতেছে, সে ক্যালসিয়ামটা নিতে পারতেছে। এই জন্য আপনারা হচ্ছে যারা ছাদ বাগান করেন, সরি, আপনারা গুগলে একটু সার্চ করে দেখবেন যে এগশেল পাউডার দিয়ে আসলে কি কি কাজ হয়, হ্যাঁ, কি কি গাছের জন্য কি ধরনের উপকার হয়। আর এটা দামেও যেহেতু সস্তা, একেবারেই অল্প দাম, 2 কেজি হচ্ছে মাত্র 560 টাকা, একবারে আপনার ঘরে পৌঁছে দেওয়া হবে। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে এগুলিতে আপনি যোগাযোগ করবেন এবং ছাদ বাগান সম্পর্কে যে কোনো তথ্য আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পরামর্শ নিতে পারবেন, ছাদ বাগানটা কিভাবে করবেন আর এটা কিভাবে ইউজ করবেন। তাহলে হচ্ছে মাটির সাথে হচ্ছে এগশেল পাউডারটা পরিমাণ মতো মিশাই নেবেন, যেমন প্রতি 100 কেজির সাথে 2 কেজি এগশেল পাউডার মিশাই নেবেন, তাহলে দীর্ঘদিন পর্যন্ত মাটির ক্যালসিয়াম এবং উর্বরতা শক্তিটাকে ধরে রাখবে। এটাতে আরেকটা উপকার হচ্ছে যে পোকামাকড়ের উপদ্রবটা একেবারেই কমে যাবে। আপনার এখানে কোনো কীটনাশক ইউজ করা লাগবে না, কোনো সার ইউজ করা লাগবে না, এটা একেবারে 100% অর্গানিক জিনিস। যারা হচ্ছে অর্গানিক চাষ করতে চান তারা অবশ্যই এটা ইউজ করবেন। এছাড়াও যে কোনো ধরনের শাক সবজি, ধান, ফল যে কোনো জায়গায় আপনারা এটা ইউজ করতে পারেন, আলু খেতে ইউজ করতে পারেন, সব জায়গাতে হচ্ছে এগশেল পাউডারটা একটা দারুণ রেজাল্ট পাবেন। তাই আজকে এই পর্যন্তই। যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ছাদ বাগানের জন্য অবশ্যই এগশেল পাউডার ইউজ করতে পারেন। এই এগশেল পাউডার সম্পর্কে তথ্য জানতে হলে আপনি গুগলে দেখতে পারেন, তারপর আপনি অর্ডার করতে পারেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।